বন্ধু, তোর মনে পড়ে সেই ছোটবেলার দিওয়ালির কথা? জানি হয়তো দুজনে দু জায়গায় চলে গেছি, তুই আলাদা জায়গায়, আমি আলাদা জায়গায়। মনে পড়ে সেদিনকার কথা, যখন অনেক বাজি কিনতে যেতাম, অনেক বাজি ফাটাতাম, আর সারা রাত আলোয় আলো চারদিকে, ঘর পরিষ্কার করা, কি মজাই না কাটিয়েছি আমরা বল। এখনকার এই বড় হয়ে আর সেই দিওয়ালি নেই। তখন বাজি ফাটতো আর এখন ফোনে নোটিফিকেশান বাজে। তখন মনে আনন্দ থাকতো আর এখন মনে দুঃখ কষ্ট ভরা জীবন নিয়ে ঘরে বসে থাকতে হয় এক কোণে। দেখ, সব কিছুই চলে যাবে, কিন্তু এই দিওয়ালি চেঞ্জ হয়নি। আমরাই চেঞ্জ হয়ে গেছি, আমরাই বড় হয়ে গেছি, আমরাই পরিস্থিতিটাকে পাল্টাতে শিখে গেছি, যার জন্যেই আজ আমাদের এই অবস্থা। চল, তোকে বলছি রে, তোকে আবার সেই ছোটোবেলার দিওয়ালিটাকে মনে করে এই দিওয়ালিটাকে কাটাস ভালো করে। কারণ কি জানিস, এটা আর জীবনে ফিরে আসবে না। শালা মজা করতে শেখ, জীবনটা তো এমনি সাজায় ভরে গেছে।